এই দেখেন দেখেন দর্শক, এক পেয়ার মুসলদম জোড়া আছে, যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মুসলদম, একদম ফ্রেশ কবুতর, লেজ 12টায় 700। একটা বাঘা মাদি কবুতর আছে, খুব সুন্দর একটা কবুতর, এই যে দেখেন ওর আইসটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দেখতে। দর্শক একটা খুব সুন্দর মাদি কবুতর আছে, এই যে দেখেন টুর্নামেন্টের সিল খাওয়া মাদি। দর্শক আর একটা হারামি লাইনের মাদি কবুতর আছে, খুবই হারামি একটা মাদি। দর্শক এই যে দেখেন দর্শক খুবই সুন্দর এক পেয়ার বাঘা কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, কবুতরের চোখগুলো দেখেন। দর্শক বাঘা দ্বিতীয় পেয়ার সিলভার বাঘা কবুতর। দর্শক এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই দর্শক আজকের দিনের স্পেশাল একটা বাঘা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন মাদিটা বেজি কবুতর দিয়ে করা, এই যে এটা বেজি মাদি কবুতর, সব দিতে পারফেক্ট। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন ওর রূপটা দেখেন মাশাআল্লাহ। এখন ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস ছাড়াছাড়ি লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন, অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন, দর্শক দয়া করে এই কাজটা করবেন না, যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক একটা মুসলমান মাদি কবুতর, একবার ফ্রেশ মাদি কবুতর। দর্শক এই যে দেখেন চোখটা অনেক ভালো আছে, লেজ 12টা একদম সাদা আছে দর্শক, কোনো ফাটা নাই, ক্লিয়ার আছে দর্শক লেজগুলো। এবং এই যে চোখটা দেখেন আপনারা মনের মতো করে উড়াইতে পারবেন। আইসেনটা দেখেন চোখের, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি, এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিটা দেখেন খুব সুন্দর একটা মাদি। দর্শক এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। মাদিটা পড়বে একদম 600 টাকা মাত্র। এই দেখেন দর্শক খুব সুন্দর আছে, সাইজে বড় আছে, চোখ অনেক ভালো আছে দর্শক, অনেক ভালো ফ্লাই করবে মাদিটা, একদম 600 টাকা। একটা খাকি মাদি কবুতর আছে দেখেন, খুব সুন্দর একটা মাদি, সিলভার খাকি মাদি কবুতর। এই যে দেখেন লেজগুলো দেখেন দর্শক একদম ফ্রেশ আছে, এই খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখেন লেঞ্জাগুলো একদম সবগুলো ফ্রেশ, খুবই চঞ্চল একটা মাদি দর্শক, চোখটা দেখেন।
এই দেখেন দর্শক মাদিরা, বড় সাইজের একটা সিলভার খাকি মাদি, খুবই সুন্দর একটা মাদি দর্শক। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন মাদিরা। দাম চাইলে 800, একদম 750 টাকা পড়বে দর্শক। সিলভার জাবরা বাঘা খাকি মাদি। এই দেখেন দর্শক, এক পেয়ার মুসলদম জোড়া আছে, যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মুসলদম, একদম ফ্রেশ কবুতর। লেজ 12টায় সাদা আছে নর্মালি দুইটারই। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, এই যে এটা মাদিটা দর্শক, এটা নটটা। চোখগুলো একটু দূরে দেখা যাচ্ছে আপনাদের দর্শক। এই যে নটটা দেখেন মুসলদম পেয়ারের, এই যে দেখেন বর্তমান দর্শক কবুতরগুলো বাচ্চা খাওয়া একটু ময়লা হয়ে গেছে, এই কারণে এরকম দেখা যাচ্ছে। এটা মল্টিং শেষ হলে ক্রুজে আসলে খুব কালারটা আরো সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন যেগুলো নতুন পাখা উঠতেছে এগুলো কিন্তু কালার একদম পিওর আছে, যেহেতু ময়লা খাওয়াইছে বাচ্চা খাওয়াইছে ময়লা হয়ে গেছে, এই কারণে এরকম হয়েছে দর্শক। এই দেখেন চোখটা আপনারা খেয়াল করেন, ওর চোখটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন চোখটা দেখেন, চোখ দেখেন কবুতরের মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন দর্শক লেজ 12টা সাদা আছে, একদম ফ্রেশ। চোখটা দেখেন দর্শক মাদির। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন রানিং জোড়া আছে দর্শক, পিওর জোড়া আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন এই মুসলদম পেয়ারটা। দর্শক দাম চাইলে 1300, একদম 1200 টাকা পড়বে। এই দেখেন দর্শক একটা বাঘা মাদি কবুতর আছে, খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন ওর আইসটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দেখতে। এবার ফেদারটা দেখেন, চোখটা দেখেন, পুরান লাইনের বাঘা মাদি কবুতর। দর্শক এই যে দেখেন মাদিটা সাইজও বড় আছে, একদম রানিং মাদি আছে দর্শক, পিওর মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই মাদিটা নিতে পারেন দর্শক। দাম চাইলে 800, দামাদামি নাই, একদম 700 টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি নাই। পুরান জাতের এই বাঘা মাদি কবুতর একদম 700 টাকা। দর্শক একটা খুব সুন্দর মাদি কবুতর আছে, এই যে দেখেন টুর্নামেন্টের সিল খাওয়া মাদি দর্শক। চোখটা দেখেন একদম শুয়ের মতো চোখের মণিটা দর্শক। মূলত কবুতরটা দর্শক পাংখি কবুতর দিয়ে করা মনে হয় সম্ভবত। এই যে দেখেন, এই দেখেন এর বাচ্চা দর্শক অনেক ভালো রেজাল্ট করতে পারেন আপনারা নিয়ে। এই দেখেন দর্শক চোখটা দেখেন, আর চোখটা দেখলে শান্তি। এই যে দেখেন চোখের জমিংটা দেখেন।
দেখেন দর্শক, ক্লাবের ট্যাগ পরানো আছে, এই যে দেখেন ক্লাবের কবুতর, মাদি কবুতর। তো দর্শক এই যে মাদিরা দেখেন, পাঙ্কি ফ্যাটের মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। এই মাদিরা ভাইব্রেশন আছে দর্শক মোটামুটি। এই পাঙ্কি ফ্যাটের মাদিরা দর্শক পড়বে 800 টাকা। ক্লাবের কবুতর প্লাস সিল খাওয়া আছে দর্শক। এই যে দেখেন, এই যে সিলটা দেখা যাইতেছে, এই যে এখানে লাল, বাস্তবে সরাসরি দেখলে দর্শক বুঝতে পারবেন, ক্যামেরা দর্শক অতটা বোঝা যাইতেছে না। 800 টাকা পড়বে দর্শক এই মাদিরা। এই চোখটা দেখেন দর্শক। দর্শক আর একটা হারামি লাইনের মাদি কবুতর আছে, খুবই হারামি একটা মাদি দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন দর্শক, চোখটা দেখলে শান্তি মাদি কবুতরটা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। মাদিরা দর্শক হালকা কানিডাল আছে, এটা পুরনো কানিডাল, পুরনো কানিডাল মাদিরা দর্শক, হালকা ডাল, কিন্তু ডিম বাচ্চা বাচ্চা সবকিছু ওকে আছে, বাচ্চা খাওয়াইতে পারে এবং সবকিছু করতে পারে দর্শক, সবকিছু ফিট আছে এবং খুবই ফিট আছে মাদিরা, অনেক হেলদি একটা মাদি দর্শক। এই দেখেন আর চোখটা দেখেন দর্শক, যারা লং রোডে পাল্লা ছাড়াছাড়ি করবেন এই মাদির বাচ্চা দিয়ে দর্শক অনায়াসে ভালো কিছু করতে পারবেন আপনারা। এই যে দেখেন চোখটা, খুব সুন্দর একটা কবুতর, পুরনো কানিটাল দর্শক, আমি আবার বলতেছি পুরনো কানিটাল, কোনো সমস্যা হবে না। এই দেখেন দর্শক কবুতরটা, মাদি কবুতর, এই দেখেন খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক মাদিরা, মাত্র 600 টাকা পড়বে দর্শক কবুতরটা। এই যে দেখেন ডিম বাচ্চা সব ওকে আছে, সব গ্যারান্টি, মাত্র 600। বাচ্চা মনের মতো করে উড়াইবেন দর্শক। দর্শক খুবই সুন্দর এক পায়ের বাঘা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, কবুতরের চোখগুলো দেখেন, নর্মালি দর্শক দুইটা কবুতরে একদম পারফেক্ট ম্যাচিং পেয়ার আছে। কবুতরের চোখ দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ। পিছনেটা মাদি কবুতর দর্শক, যেটা মাদি কবুতরটা, এই যে দেখেন মাদিটার চোখটা দেখেন, এটা নটটা দর্শক, দুইটা কবুতরই একদম পারফেক্ট আছে, কালার কোয়ালিটি সব দিক থেকে দর্শক। এটা মাদিটা দর্শক, মাদির চোখটা দেখেন, পাশেরটা নর মাশাআল্লাহ। খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে দর্শক, এক সপ্তাহ লাগবে না ইনশাআল্লাহ ডিম দিতে, একদম পিওর জোড়া আছে দর্শক। জোড়া দর্শক দাম চাইলে 1500, একদম 1400 টাকা পাবো দর্শক। হাই কোয়ালিটি বাঘা পেয়ার মাশাআল্লাহ। আমি একটু চোখগুলো আপনাদের দেখে দিতেছি আপনাদের দর্শক। এই যে মাদিরা দেখেন, কবুতরের চোখগুলো দেখেন দর্শক, যেমন কালার কোয়ালিটি দর্শক মাশাআল্লাহ, সব দিক থেকে কবুতরগুলো পারফেক্ট আছে। এগুলা সারা সারি উড়াউড়ি সব করতে পারবেন এর বাচ্চা কাচ্চা দিয়া। এই যে চোখটা আপনারা দেখেন, দর্শক এই যে নটটা দেখেন, কালার দেখেন কবুতরের, টকটকা লাল গিয়ার। দর্শক দুইটা কবুতরের লাল গিয়ার আছে, এই যে দেখেন পুরান লাইনের কবুতর। তো দর্শক এই যে প্যাডটা একদম 1400 টাকা পড়বে দর্শক। সারাসারি সব করতে পারবেন দর্শকের বাচ্চা কাচ্চা গ্যারান্টি সহকারে। দর্শক বাঘা দ্বিতীয় পেয়ার সিলভার বাঘা কবুতর। দর্শক এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই সামনেরটা মাদি কবুতর, মল্টিং আছে বর্তমানে, পিছনেরটা নর। এই দেখেন বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক। কবুতরের সাইজ কালার কোয়ালিটি দেখেন, এই দেখেন এই যে মাদিরা দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, সিলভার বাঘা পেয়ারটা নটটা দেখেন দর্শক, সবগুলা বাজু পাখা মাশাআল্লাহ, খুবই কালারফুল কবুতর। এই দেখেন এটা নর কবুতরের দেখেন দর্শক, বাজুগুলো দেখেন, কালার দেখেন কবুতরের মাশাআল্লাহ, এবং চোখ দেখেন দর্শক, পুরান লাইনের কবুতর। এই দেখেন চোখ। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরা দর্শক ক্রুজে, মাদিরা দর্শক ক্রুজে আছে, আরো সুন্দর কালার, অনেক সুন্দর হবে দর্শক। মাদিরার বড়টা পড়ে গেছে আর কি, ক্রুজে তো পশম পড়ে যায় আপনারা জানেনই। এই যে দেখেন এই সাইডটা মোটামুটি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর দর্শক। এই দেখেন চোখ। তো দর্শক এই যে প্যাডটা সিলভার বাঘা কবুতর, দাম চাইলে 2000 দর্শক, দামাদামি নাই, একদম 1700 টাকা পড়বে দর্শক এই পেয়ারটা, কোনো দামাদামি করা যাবে না, একদম 1700 মাশাআল্লাহ।
দর্শক আজকে দিনের স্পেশাল একটা বাঘা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন মাদিটা বেজি কবুতর দিয়ে করা, এই যে এটা বেজি মাদি কবুতর, নটটা বেজি আর বাঘা দিয়ে করা দর্শক। এই যে দেখেন স্পেশাল এই কারণে দর্শক এগুলোর বাচ্চা কাচ্চার বহু অনেক রেজাল্ট আছে মাশাআল্লাহ। কবুতরগুলো দেখেন আগে, এই যে দেখেন যেমন সাইজ কালার সব দিক থেকে পারফেক্ট আছে দর্শক। এই দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ, মাদিটা এটা নর কবুতরটা দর্শক খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। সরাসরি কাছ থেকে দর্শক আরো বেশি সুন্দর মোবাইলের থেকে। দর্শক এই দেখেন মাদিটা, এই দেখেন অনেক বড় সাইজের একটা মাদি, জোড়াটাই অনেক বড় সাইজ দর্শক মাশাআল্লাহ। লং রোডের কবুতর এগুলো দর্শক, লং পাল্লার জন্য খুব ভালো হবে বাচ্চা কাচ্চা। চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই দেখেন রিং চোখের কবুতর দর্শক, এই পুরান লাইনের রিং চোখের কবুতর। এই দেখেন এই চোখটা দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক। এই যে নটটা দেখেন, এই দেখেন ফেদার দেখেন কবুতরের, কবুতরগুলো দর্শক হালকা ক্রুজে আছে, যেহেতু বাচ্চা করছে, বাচ্চা খাইছে ময়লা হয়ে গেছে। এই দেখেন সব দিক থেকে পারফেক্ট কবুতর। কবুতরের চোখ দেখেন দর্শক, চোখটা দেখেন দর্শক একদম কড়া বেগুনি কালার পা। তো দর্শক এই যে পেয়ারটা হাই কোয়ালিটি দর্শক, বাঘ এবং বেজি কবুতর মাশাআল্লাহ, সাইজ কালার কোয়ালিটি সব দিক দিয়ে দর্শক 100-তে 100 আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে দর্শক 3000 টাকা, অল্প কিছু দর্শক কম রাখা যাবে। যাদের প্রয়োজন দর্শক যোগাযোগ করবেন মাশাআল্লাহ। যারা দর্শক রেজাল্ট করা কবুতর খুঁজেন স্পেশালের ভিতরে দর্শক ভালো কিছু, তারা নিতে পারেন এই পেয়ারটা, খুবই কালারফুল এবং বাচ্চা কাছে দর্শক রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। এই দেখেন দর্শক আর একটা নর কবুতর আছে, সিলভার কবুতর দর্শক। এই যে দেখেন জাবরা মাশাআল্লাহ, সিলভারের ভিতরে জাবরা আছে, খুবই সুন্দর একটা কবুতর। নটটা দর্শক বাচ্চা রেজাল্ট আছে, নিজের রেজাল্ট আছে দর্শক, নটটা পাল্লা করা আছে। এই যে দেখেন কবুতরটা ময়লা হয়ে গেছে বাচ্চা খাওয়াইয়া, খুবই সুন্দর একটা কবুতর দর্শক। এটা ক্রুজ কমপ্লিট হলে আপনারা বুঝতে পারবেন দর্শক কবুতরটা কি। এই যে দেখেন যেমন রূপগুণ দর্শক সব দিক দিয়ে পারফেক্ট। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন আর রূপটা দেখেন মাশাআল্লাহ। এখন তো একটু ময়লা হয়েছে দর্শক, আরো সুন্দর আছে কবুতরটা। এই যে দেখেন হারাম দর্শক, এটা হারামের লাইনের কবুতর। আর চোখটা আপনারা দেখেন, চোখ দেখলে বুঝতে পারবেন দর্শক। দর্শক চোখটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দর্শক, লেজ একদম সবগুলা কালো। এই দেখেন কবুতরটা দেখেন। তো দর্শক এই যে দেখেন নটটা হারামি লাইনের কবুতর, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। কবুতরটার দাম চাইলে 1500 টাকা, দামাদামি নাই। সিলভার কবুতর দর্শক, বাচ্চার রেজাল্ট আছে, ওর রেজাল্ট আছে। একদম পড়বে দর্শক 1200 টাকা, কোনো দামাদামি নেই, একদম 1200 টাকা। মাশাআল্লাহ।